আমার আমার সবকিছুই আসলে আমার মা। সো আমার মাকেও আমি এভাবেই ডিল করি, এভাবেই টেক কেয়ার করি, চেষ্টা করি আমার মাকে খুব ভালোভাবে রাখতে। সো এইকে ধন্যবাদ জানাই যে এরকম একটা কন্টেন্ট নিয়ে কাজ করার সাহস করেছে সে। সো ডিরেক্টরকে অনেক অনেক ধন্যবাদ for the wonderful concept, for the wonderful script and definitely মিউজিকটা খুবই ভালো ছিল। যে মিউজিকে কাজ করেছেন যারা, তাদেরকে আমি বাহবা জানাই, কারণ মিউজিক ফিল্মের এমন একটা জিনিস যেটা হচ্ছে অভিনয় এবং মিউজিক দুইটাই আসলে দর্শকদেরকে আটকে রাখার জন্য খুবই মূল্যবান একটা জায়গা। সো মিউজিকটা আমাকে আটকে রেখেছিল। আর আমি এই সিনেমাটাকে যদি এক লাইনে বলতে বলা হয় আমাকে, আমি বলবো this is আমার, আমি এই সিনেমাটাকে দেখে আমার মনে হয়েছে this is my film, because আমার মাকেও আমি সামলাই। আমার মাও, আমার বাবা মারা যাওয়ার পর আমার মার সাথেই আমার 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 সব কিছুই আসলে আমার মা। সো আমার মাকেও আমি এভাবেই ডিল করি, এভাবেই টেক কেয়ার করি, চেষ্টা করি আমার মাকে খুব ভালোভাবে রাখতে। সো এই ফিল্মটা আসলে বলবো যে আমার ফিল্ম, আমার দেখে মনে হয়েছে আমি আমার নিজেকে দেখতে পেয়েছি স্ক্রিনের সামনে। আর প্রত্যেকটা চরিত্রের জন্য যে সকল কাস্টিংরা আছেন, যারা অ্যাক্টিং করেছেন, আমার কাছে ঘুণাক্ষরে মনে হয়নি যে তারা অ্যাক্টিং করেছে। আমার কাছে মনে হয়েছে সবাই ক্যারেক্টারটাকে ধারণ করে, ফিল করে, বসবাস করে তারপরে কাজটা করেছে। It's a team work এবং they did wonderful job. That that's I must say this is a wonderful film, everyone should watch it. এবং আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। আমি নিশোর মতো সুন্দর করে বলতে পারবো না, আমি একটু ইমোশনাল হয়ে আছি। আমার খুব ভালো লেগেছে। আমি দর্শকদের কাছে অনুরোধ জানাবো সবাই আসবেন, অবশ্যই সিনেমা দেখবেন। বিভিন্ন ঘরানার সিনেমা হচ্ছে, বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে, সব সিনেমা আপনারা অ্যাপ্রিসিয়েট।